বন্ধুরা, আওয়ামী লীগের জন্য সুখবর, ব্রিলিয়ান্ট একটি মেসেজ দিয়েছেন জাতিসংঘের পক্ষ থেকে। বন্ধুরা, পাঁচই অগস্টের পরে এখন পর্যন্ত যতগুলো পজিটিভ যদি কোনো নিউজ থাকে, তাহলে সবচেয়ে যে পজিটিভ নিউজটি সেটি হচ্ছে গতদিন পাবলিশ করা হয়েছে একটি প্রতিবেদনে। আমি এ বিষয়ে আপনাদের সাথে খুব সংক্ষেপে একটি প্রতিবেদনটি আপনাদেরকে বলি যে বুধবারের যে প্রকাশিত হয়েছে সেখানে বলছে যে প্রতিবেদনটিতে জাতিসংঘের মানব মানবাধিকার বিষয়ক হাই কমিশনের কার্যালয়ের মৌলিক স্বাধীনতাকে সম্মান করা সহ অবাধ এবং সত্যিকারের নির্বাচনের জন্য নিরাপদ এবং সহায়ক পরিবেশ নিশ্চিত নিশ্চিত করার জন্য আহ্বান জানিয়েছেন। কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ না করার পরামর্শ দিয়েছে জাতিসংঘ, কারণ এটি প্রকৃত বহুদলীয় গণতন্ত্রে ফিরে যাওয়ার প্রচেষ্টাকে ব্যাহত করতে পারে এবং বাংলাদেশের জনগণের একটি বড় অংশকে কার্যত ভোটাধিকারের থেকে বঞ্চিত করতে পারে। মানে মোট কথা আপনারা বুঝতে পারছেন কি বুঝিয়েছে, তারা ইনডিরেক্টলি বলে দিয়েছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না। তাহলে কি হবে? তাহলে বাংলাদেশের জনগণের একটি বড় অংশ, মানে আমরা যে কথাটা বারবার বলি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে কিভাবে, বাংলাদেশের দুটি দলই আছে প্রধান দল, যে দুটা দলের ভোটই হচ্ছে নাইনটি পার্সেন্ট। তাহলে বাংলাদেশ বাংলাদেশে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় তাহলে কি বলছে তারা, একটি বড় অংশকে কার্য কার্যত ভোটাধিকার থেকে বঞ্চিত করা হবে। মানে মোট কথা হচ্ছে যে আওয়ামী লীগের জন্য একটি ব্রিলিয়ান্ট মেসেজ। আজকে আমি বলবো প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য, আওয়ামী লীগের জন্য একটি ব্রিলিয়ান্ট মেসেজ দিয়েছেন জাতিসংঘ। দেখেন যে প্রতিবেদনটি, সে প্রতিবেদনে তিনি ক্লিয়ারলি তারা বলছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের কার্যালয়ের মৌলিক স্বাধীনতাকে সম্মান করা সহ অবাধ ও সত্যিকারের নির্বাচনের জন্য নিরাপদ এবং সহায়ক পরিবেশ নিশ্চিত করার জন্য তারা আহ্বান করেছেন। মানে বুঝছেন পরিবেশ, কারণ বর্তমানে বাংলাদেশের পরিবেশ কি সেটা তারা জানে, তাদের কাছে সেই ইনফরমেশন আছে। সংস্থাটি পরামর্শ দিয়েছে নির্বাচনের আগের সময়ের জন্য অংশগ্রহণকারী সব রাজনৈতিক দল এবং প্রার্থীর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করার জন্য যথাযথ ব্যবস্থা নিতে। মানে বুঝতে পারছেন, মানে একদম আমরা যে কথাগুলো বারবার বলে আসছি যে লেভেল প্লেয়িং ফিল্ড, প্রত্যেক দলের সম অধিকার সুনিশ্চিত করা, সেটাকে নিশ্চিত করার জন্য আহ্বান করেছেন। প্রশাসনের রাজনৈতিক দলগুলোর প্রভাবের ভারসাম্য রক্ষার কথা তারা বলেছেন। মানে মোট কথা বলতে গেলে আমরা যে কথাগুলো বলছি অগাস্টের থেকে আমরা যে কথাগুলো বলছি এক্স্যাক্টলি সেম মেসেজটা কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে এসেছে। আমি আপনাদেরকে এখন যে বিষয়টা নিয়ে কথা বলবো সে বিষয়টা হচ্ছে বাংলাদেশের যে পরিস্থিতি, সে পরিস্থিতির আলোকে আমার কাছে মনে হচ্ছে যে জাতিসংঘের যে মেসেজটি এটা হচ্ছে একদম মনে করেন যে আমরা যেভাবে কথা বলি বা ভারত যেভাবে কথা বলে বাংলাদেশকে নিয়ে এক্স্যাক্টলি সেম মেসেজটাই পুট করেছে। মানে প্রত্যেকটা দলকে সমভাবে ব্যালেন্সিং ওয়েতে আপনার মাঠে থাকতে হবে, প্রত্যেকের সম অধিকার মেনটেন করতে হবে, এটা রাজনীতিবিদ হোক, এটা আপনার জনগণ হোক, মানে এক্স্যাক্টলি আমাদের মেসেজটাই জাতিসংঘের পক্ষ থেকে মানবাধিকার সংস্থা থেকে দেয়া হয়েছে। তার মানে বুঝতে পারছেন জাতিসংঘ এই মেসেজটা কীভাবে দিল। ডেফিনেটলি it's তারা যে যে ডিসিশনগুলো নেয় ডেফিনেটলি ইনফরমেশনের উপর বেস করে নেয় এবং প্রত্যেকটা কথাই বোঝা যাচ্ছে বাংলাদেশে যে পাঁচই আগস্টের পর থেকে যে অবনতি সেটাকে কেন্দ্র করে এবং যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে সেটাকে বাধা দেওয়ার জন্যই কিন্তু এই মেসেজটা দেওয়া হয়েছে। বন্ধুরা, আওয়ামী লীগের জন্য একটি ব্রিলিয়ান্ট স্টার্ট আমি বলবো। এখন মোদী সরকার এবং ডোনাল্ড ট্রাম্প একসাথে সাক্ষাৎ করার সাথে সাথেই আমরা দেখতে পাচ্ছি গতদিনেই যে মেসেজটা চলে এসেছে, এটা আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য একটি নতুন দিক নির্দেশনা দিচ্ছে, নতুন পথ খুলে দিচ্ছে। আপনারা কি আমার মতো সেটাই মনে করছেন?